আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিও ক্লাসে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। চলো আমরা ইউনিট নাইনের লেসন টু নিয়ে পড়াশোনা করছিলাম। এটার উপরে প্যাসেজ ভোকাবুলারি আমরা শেষ করে দিয়েছি একটি ক্লাসে। এরপরে আমাদের আরেকটি ক্লাস রয়েছে, এই টপিক্সের উপরেই আমরা এমসিকিউ এর অ্যান্সার এমসিকিউ অংশ শেষ করেছি। আমাদের বাকি ছিল হচ্ছে অ্যান্সারিং কোশ্চেন। চলো আজকে আমরা অ্যান্সারিং কোশ্চেন অংশটি শেষ করব, কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি। ওকে, আমাদের এখানে কিছু প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলো যদি একটু দেখো কি কি আছে। Okay, there are four particular strange and weird job, কিছু অদ্ভুত এবং কি বলা হয় পাগলাটে টাইপের কিছু চাকরি রয়েছে। মেনশন ইন প্যারা ওয়ান, যেটাকে অফ the text, ওই উপরের প্যাসেজের প্রথম প্যারায় মূলত চারটি চাকরি সম্বন্ধে বলা হয়েছে, যেগুলো একটু অদ্ভুত টাইপের, একটু পাগলাটে ধরনের। হ্যাঁ, okay, which of the which one of them, নিচের ওইগুলোর মধ্যে কোনটি, যে কোনো একটি, seems to be most weird, তোমার কাছে বেশি উইয়ার্ড লাগে, টু you and why, তোমার কাছে কেন বেশি উইয়ার্ড লাগে সেটি, তোমার কাছে কেন সেটি বেশি উইয়ার্ড লাগে। চলো আমরা দেখে আসি। প্রথম প্রশ্নটা ছিল হচ্ছে চারটি প্রশ্ন, চারটি চাকরির কথা বলা হয়েছে সেখানে। তুমি দেখো অ্যামং the mentioned, উল্লেখিত উল্লেখিতগুলো, mentioned four particular strange and weird job, পাগলাটে এবং অদ্ভুত টাইপের চারটি চাকরির মধ্যে ফার্মিং ওয়েস্টার, ফার্মিং ওয়েস্টার ঝিনুক, হ্যাঁ ঝিনুক চাষ করা, in the middle of the ocean, সমুদ্রের মাঝামাঝি জায়গায় গিয়ে, সমুদ্রের মাঝে গিয়ে ঝিনুক চাষ করা, seems to be most weird, সবচেয়ে বেশি অদ্ভুত লাগে, টু মি, আমার কাছে, আমার কাছে অদ্ভুত মনে হয়। কেন? দেখো, it is very challenging না, because it is challenging, এটি কেমন হয় মানে ঝুঁকিপূর্ণ হয়, এটি ঝুঁকিপূর্ণ মানে বিপজ্জনক, বিপজ্জনক, হ্যাঁ চ্যালেঞ্জিং হচ্ছে এটা বিপজ্জনক, অ্যান্ড রিস্কি, এটা ঝুঁকিপূর্ণ, টু ফার্ম মানে চাষাবাদ করাটা ঝুঁকিপূর্ণ এবং কি বলা হয় এটাকে বিপজ্জনক, and collect oyster in the ocean, এবং সমুদ্রের মধ্যে সেই চাষাবাদের পরে সেই ঝিনুকগুলোকে সংগ্রহ করা খুবই কঠিন। কেন কঠিন? সমুদ্রের মাঝে যদি তুমি চাষাবাদ করতে যাও, যতবার তুমি ওখানে যেতে চাইবে তোমাকে সেই সমুদ্রের মাঝামাঝি যেতে হবে। হ্যাঁ, ঝড় হতে পারে, তারপরে হচ্ছে তোমার ঘূর্ণিঝড় হতে পারে, যে কোনো কিছু, আবহাওয়া খারাপ থাকতে পারে, এগুলোর মধ্যেও তোমাকে গিয়ে সেখানে গিয়ে পৌঁছে তারপরে চাষাবাদ করতে হবে, এবং চাষাবাদ করার পরে প্রয়োজনীয় যা যা লাগে সেগুলো সেখানে সরবরাহ করতে হবে। সারা সমুদ্রে তো আর তুমি দিতে পারবে না, ঠিক যেখানে তুমি চাষাবাদ করছো সেখানে দিতে হবে, এবং সবার শেষে গিয়ে সেগুলো হওয়ার পরে আবার তোমাকে সংগ্রহ করে নিয়ে আসতে হবে। তাহলে এটা ঝুঁকিপূর্ণ বিপজ্জনক মনে হয় না? এই জন্য আমার কাছে এটা ঝুঁকিপূর্ণ আর বিপজ্জনক। আশা করি বুঝাতে পেরেছি। ওকে, এরপরে চলো আমরা এরপরেরটাতে চলে যাই। পরের প্রশ্নটা হচ্ছে what advantages, কী কী সুযোগ সুবিধাসমূহ, what advantages বা কী কী সুযোগ সুবিধাসমূহ does an old job allow, অদ্ভুত যে চাকুরি রয়েছে এই অদ্ভুত চাকুরির মধ্যে কোন সুযোগ সুবিধা মূলত পাওয়া যায়, কোন সুযোগ সুবিধা পাওয়া যায়। চলো দেখি কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়। ওকে, সুযোগ সুবিধাগুলো হচ্ছে দেখো, অ্যান্ড ওড জব অ্যালাউস, এখানে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, সাম অ্যাডভান্টেজেস, কিছু সুযোগ সুবিধা, সাচ অ্যাজ, এগুলোর মধ্যে রয়েছে ওয়ার্কিং পার্ট টাইম, যেখানে কাজ করা যায় খণ্ডকালীন, মানে তুমি ফিক্সডভাবে চার ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা তুমি কাজ করতে পারো তোমার সুবিধা মতো। অ্যান্ড ফ্রিল্যান্স, স্বাধীনভাবে কাজ করতে পারো। গেটিং ফ্রিডম, সেখানে তুমি স্বাধীনতা পাবে, কাজ করার স্বাধীনতা। সেকেন্ডারি ইনকাম, মানে তোমার মাঝারি মানের একটা ইনকাম থাকবে। অ্যান্ড বিল্ডিং এক্সপিরিয়েন্স, এবং এখানে কিছু মানে কাজ করার মাধ্যমে তুমি কিছু গড়ে তোলার, তোমার যদি মনে হয় যে একটা নতুন করে একটা প্ল্যাটফর্ম তৈরি করি, বা হচ্ছে তাদের সুবিধার জন্য আমি কাজটাকে একটু এভাবে না করে এভাবে করি, এই যে কাজগুলো করছো এটার মাধ্যমে তুমি সুবিধা পাচ্ছ, কি করার, কোনো কিছু গড়ে তোলার, নতুন করে সৃষ্টি করার সুবিধা পাচ্ছ। এজন্য এই সুবিধাগুলো মূলত একটা অদ্ভুত চাকরির ক্ষেত্রে পাবে, যেটা তুমি অন্যান্য চাকরির ক্ষেত্রে পাবে না, ঠিক আছে? ওকে, পরের প্রশ্নে যাই। What are what are the reasons what are দুঃখিত what do you understand by the phrase weird job? Weird job বলতে তুমি মূলত কি বুঝো? উইয়ার্ড জব বলতে তুমি মূলত কি বুঝো? উইয়ার্ড জব বলতে মূলত কি বোঝায়? প্রথম প্রশ্ন হচ্ছে উইয়ার্ড জব। আচ্ছা, উইয়ার্ড জব বলতে যে জবগুলো কেউ কখনো বাছাই করে না সেটাই কিন্তু উইয়ার্ড জব, তাই না? দেখো তো এখানে কি বলেছে, উইয়ার্ড জবস আর those, অদ্ভুত চাকরি হচ্ছে সেগুলো, those that যেগুলো মোস্ট পিপল, অধিকাংশ মানুষ উডেন্ট থিঙ্ক, মানুষ চিন্তাই করে না, of while choosing a career path, যখন মূলত মানুষ ক্যারিয়ার বাছাই করে, নিজেদের ক্যারিয়ার বাছাই করে বা ক্যারিয়ার খুঁজতে থাকে, পেশা হিসেবে পেশার পথ বা পেশাকে খুঁজে বের করে, তখন তারা চিন্তাই করে না যে চাকরিগুলো নিয়ে, সেগুলোই হচ্ছে উইয়ার্ড জব। দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্রশ্ন ছিল, অ্যান্সারটাও কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই এসেছে। ওকে, চলো পরের প্রশ্নে চলে যাই আমরা। পরের প্রশ্নটা হচ্ছে what do what আচ্ছা এটা হয়ে গেছে। What are this what are the reason behind negligence, অবহেলার কারণ কি ফর অ্যান ওড জব, মূলত অদ্ভুত চাকরিগুলোতে মানুষ কেন অবহেলা করে by most of the people in our society, আমাদের সমাজের অধিক মানুষ কেন এই অদ্ভুত চাকরিগুলোকে কেন অবহেলা করে। আর সবার শেষের প্রশ্ন what will assist you, তোমাকে কি কি কোন বিষয়টি তোমাকে সাহায্য করবে plan your career roadmap, তোমার পেশার পরিকল্পনা করার ক্ষেত্রে তোমাকে কোন বিষয়গুলো সাহায্য করবে। চলো দেখি কোন কোন বিষয়গুলো আমাদের সাহায্য করে। Most of the people of the society, অধিক সমাজের অধিকাংশ মানুষ have a traditional view, তাদের একটি কি ঐতিহাসিক বলা যায়, ঐতিহাসিকের চেয়ে কি বলা যায় এটাকে ঐতিহ্যবাহী, মানে অনেক দিন ধরে পুরনো একটা মতাদর্শ রয়েছে তাদের, পুরানো পুরনো মতাদর্শ হচ্ছে রিগার্ডিং এ জব, চাকরি নিয়ে তাদের পুরনো মতাদর্শ রয়েছে। They do not prefer, তারা কখনোই কি করে না, বাছাই করে না বা পছন্দ করে না an an unconventional job. Unconventional job শব্দের অর্থ কি, অপ্রচলিত চাকরিগুলো তারা কি করে না, বাছাই করে না, পছন্দ করে না। অ্যাজ কারণ দে আর ফানি, এই চাকরিগুলো কেমন হয়, হাস্যকর হয়, ওয়েকি এখানে হচ্ছে পাগলাটে টাইপের হয়, চ্যালেঞ্জিং ঝুঁকিপূর্ণ, কুল হচ্ছে শান্ত, অ্যান্ড উইয়ার্ড মানে হচ্ছে ইভেন উইয়ার্ড, এবং সবার শেষে এটা হচ্ছে অদ্ভুত। They desire for a job, তারা এমন একটি চাকরি খুঁজে which is high profile, যেটি অনেকটা উঁচু মানের, উইথ আ হ্যান্ডসাম স্যালারি, যেখানে স্যালারিটা অনেক উঁচু মানের থাকবে। এইগুলো কারণে মূলত মানুষ এই চাকরিগুলোকে নেগলি কি করে, নেগলেক্ট করে, এই চাকরিগুলোকে মানুষ মূলত নেগলেক্ট করছে। ওকে, ঠিক আছে, চলো আমরা পরের প্রশ্নটা কি ছিল। পরের প্রশ্ন হচ্ছে যে ক্যারিয়ার রোডম্যাপ বা ক্যারিয়ারের যখন রোডম্যাপ কেউ বাছাই করে ওই সময় মূলত কোন কোন বিষয়গুলো তাকে সাহায্য করতে পারে। এখানে সাহায্য করার জায়গা হচ্ছে our answer to the following question, Will assist us to plan our career map, মানে আমরা এখানে যে উত্তরটা দিয়েছি সেই উত্তরটা মূলত কি করবে, মানে এক কথা নিচে যে অ্যান্সারগুলো দেওয়া হয়েছে সেগুলোই মূলত আমাদের এই ক্যারিয়ার রোড ম্যাপ বাছাই করতে সাহায্য করবে। প্রথম কথা হচ্ছে what companies will recruit or hire us, কোন কোম্পানিগুলো আমাদেরকে হায়ার করবে বা কোন কোম্পানিগুলোকে আমাদেরকে রিক্রুট করবে, ভাড়া করবে কে আর চাকরি দিবে কে। Do we actually make a paycheck, মানে এক কথা আমাদেরকে do we make মানে আমাদেরকে কি কি দেওয়া হচ্ছে, স্যালারি দেওয়া হচ্ছে, আমাদের কি স্যালারি ঠিকঠাক মতো পেমেন্ট করা হয় বা হবে। Do we মানে হয়, আমাদের কি স্যালারি চেক করা ঠিকঠাক মতো দেওয়া হবে কিনা। What type of education or diploma will we need, কোন ধরনের শিক্ষা বা কোন ধরনের কোর্স আমাদের জানা থাকতে হবে। ডিপ্লোমা মানে কোর্স বোঝায়, হ্যাঁ, ডিপ্লোমা কোন ধরনের কোর্স আমাদের করা থাকতে হবে বা করতে হবে। Can we make a living doing this, মানে আমি যে চাকরিটা করব, যে চাকরিটা আমার সামনে আসছে বা যেটা নিয়ে আমি ক্যারিয়ার গড়তে চাচ্ছি, পেশা করতে চাচ্ছি, তাহলে সেইটা আমাকে মানে দিন শেষে সেটা সেই জীবিকা দিয়ে আমি চলতে পারবো কিনা, এটা কি আমার জীবিকা হয়ে উঠতে পারবে কিনা, বা এটার থেকে আমি আমার সংসার চালাতে পারবো কিনা, এইটা নিয়ে যখন আমরা পরিকল্পনা করব বা কথা বলবো তখন অবশ্যই আমাকে কি করতে হবে, এই এই চিন্তাভাবনাগুলোই মূলত আমাকে কি করবে, আমার ক্যারিয়ার বাছাই করতে বা ক্যারিয়ার রোডম্যাপ তৈরি করতে সাহায্য করবে। ঠিক আছে, চলো আমরা এখানে প্রশ্নগুলো পড়েছি, আরও কিছু প্রশ্ন আছে, চলো দেখে আসি। ওকে, সেট টু এর প্রশ্নগুলো যদি একটু দেখি আমরা। What type of jobs, what type of jobs do most people like, কোন ধরনের চাকরিগুলো মানুষ বেশি পছন্দ করছে। What types of jobs, কোন ধরনের চাকরিগুলো, what types of jobs do people, as do হচ্ছে সাহায্যকারী ভার্ব, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্রশ্ন, মানুষ পছন্দ করে কোন চাকরিগুলো মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে। দেখো কি বলেছে, most people like, present indefinite টেন্সের প্রশ্ন, উত্তরও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। Most people like highly paid, মানে অনেক বেশি বেতন দেওয়া হয়, and highly profile, high profile উচ্চমানের। হাইলি পেইড মানে হচ্ছে যাকে ভালো বেতন দেওয়া হয়, এবং হাই প্রোফাইল উঁচু মানের চাকরি, কনভেনশনাল জব, এবং সেই চাকরিটা হতে হবে প্রচলিত চাকরি, যেটা সবাই করে, সবাই পছন্দ করে, সেটাকে বলা হয় হচ্ছে প্রচলিত চাকরি, কোনো উইয়ার্ড জব না। উইয়ার্ডের বিপরীত হচ্ছে হলো তোমার এই উইয়ার্ড যেগুলো আছে, উইয়ার্ডের বিপরীত হচ্ছে তোমার এই কনভেনশনাল বা প্রচলিত চাকরি, মানুষ এগুলোই পছন্দ করছে। ঠিক আছে, চলো পরের প্রশ্নে যাই। Why do you think people, তুমি do you why do you think, তুমি কেন মনে করো people prefer a conventional job, প্রচলিত চাকরিগুলো মানুষ কেন পছন্দ করছে, এটা সম্বন্ধে তোমার মতামত কি? Rather than an unconventional one, মানে অপ্রচলিত চাকরির চেয়ে মানুষ কনভেনশনাল বা প্রচলিত চাকরিগুলো কেন পছন্দ করছে এই ব্যাপারে তোমার মতামত কি, বা তুমি কেন মনে করো যে তারা কেন এটা করছে, তোমার মতামতটা তুমি দাও। আচ্ছা চলো দেখি তারা এরকম কেন করে। It is an accepted view, মানে এটা হচ্ছে সমাজে গ্রহণযোগ্য একটা মত, অফ সোসাইটি, সমাজে গ্রহণযোগ্য একটা মত, that a desirable job must be high profile, এটাকে অবশ্যই হতে হবে কি মানে সমাজের মধ্যে আকাঙ্ক্ষিত যে চাকরিটি সেটা কি হতে হবে? হাই প্রোফাইল, উঁচু মানের হতে হবে। ওয়ান উইথ হ্যান্ডসাম স্যালারি, একে তো হচ্ছে হাই প্রোফাইল ওয়ান মানে হচ্ছে উঁচু মানের একটি চাকরি হতে হবে এবং সেখানে স্যালারি হতে হবে হ্যান্ডসাম স্যালারি। হ্যান্ডসাম মানে হচ্ছে যেটা বলে তুমি স্বাচ্ছন্দ্য বোধ করো, যেটা মানুষকে বললে মানুষ সম্মান করবে, সেটাকে বলা হচ্ছে হ্যান্ডসাম স্যালারি। ওকে, এরপরে অ্যান্ড লং এস্টাবলিশড, এবং এটা কি লং এস্টাবলিশড মানে কি? এটা দীর্ঘদিন থাকবে, দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠিত। দীর্ঘদিন থাকবে বলতে তোমার চাকরিটাও দীর্ঘদিন থাকবে, হুট করে চলে যাবে না। আবার হচ্ছে তোমার ওই চাকরিটাকে তোমাকে দীর্ঘস্থায়ী কাজ করার মাধ্যমে তুমি প্রতিষ্ঠিত করবা, বিষয়টা এরকম না, ওটা অনেক আগে থেকেই কোম্পানিটি প্রতিষ্ঠিত, এরকম একটা চাকরি মূলত সবাই খুঁজে। But an odd or strange job doesn't have any this qualities, কিন্তু অদ্ভুত টাইপের যে চাকরিগুলো রয়েছে, হ্যাঁ শুনতেও অদ্ভুত লাগে, আসলেও অদ্ভুত, এই চাকরিগুলোর মধ্যে মূলত এই ধরনের কোয়ালিটি নাই। কোনটা নাই? দীর্ঘদিন ধরে এটা যে প্রতিষ্ঠিত তাও না, এটাকে আমাদেরই প্রতিষ্ঠিত করতে হয়, সেখানে সেটা উঁচু মানেরও না, হ্যাঁ হাই প্রোফাইল হবে না, আবার এখানে হ্যান্ডসাম স্যালারি সেটাও থাকবে না। তারপর হচ্ছে দে আর ফানি, এগুলো শুনতেও হাস্যকর লাগে, ওয়ে কি পাগলাটে মনে হয়, চ্যালেঞ্জিং ঝুঁকিপূর্ণ মনে হয়, কুল ঠান্ডা একটু ঠান্ডা টাইপের, শান্ত, ইভেন উইয়ার্ড এমনকি এটা কি একটু অদ্ভুত টাইপের। ফর this এজন্যই বা ফর this reason এ কারণে পিপল প্রিফার, মানুষ মূলত পছন্দ করে বা বাছাই করে, প্রিফার মানে হচ্ছে বাছাই করা, পিপল বাছাই, প্রিফার মানুষ মূলত বাছাই করে এ কনভেনশনাল জব, একটি প্রচলিত চাকরি, rather than an unconventional one, কিসের পরিবর্তে? আনকনভেনশনাল ওয়ান মানে হচ্ছে অপ্রচলিত চাকরির চেয়ে কনভেনশনাল বা প্রচলিত চাকরিকেই বেশি পছন্দ করে, ঠিক আছে। এই কারণগুলোই মূলত মানুষ মানে সমাজের গ্রহণযোগ্য মতের মতকে মেনে নিয়ে মূলত মানুষ এটা পছন্দ করছে। ওকে, মুছে দিই চলো। এরপরের প্রশ্নটা কি রয়েছে? সুবিধাসমূহ জানতে চাওয়া হয়েছে। সুবিধাগুলো কি কি? সুবিধাগুলো হচ্ছে ডেসক্রাইব the benefit, benefit মানে সুবিধা সুবিধাগুলো বর্ণনা করো of part time and odd job, মানে পার্ট টাইম ওড জব, খণ্ডকালীন অদ্ভুত চাকরিগুলোর সুবিধাগুলো কি কি? এরকম একটা প্রশ্ন আমরা অলরেডি পড়েছি, তাই না? সুবিধাসমূহ কি কি? সুবিধাগুলো হচ্ছে part time odd jobs have, এগুলো রয়েছে, হ্যাঁ ওড জবস এটা রয়েছে, কি রয়েছে? ওড জবস যেটা পার্ট টাইম, সেটার মধ্যে আমরা মূলত দেখতে পাই have a number of benefits, অনেক সুবিধা রয়েছে। Number a number of, a number of মানে অসংখ্য, মনে রাখবা এ নাম্বার অফ আর এ লট অফ একই জিনিস, নাম্বারের জায়গায় লট বসালে একই অর্থ দিবে। তাহলে এ লট অফ শব্দের অর্থ হচ্ছে অসংখ্য সুযোগ সুবিধা রয়েছে। They can give us, এটি আমাদেরকে দিতে পারে এ টেস্ট অফ ফ্রিডম, স্বাধীনতার স্বাদ, স্বাধীনতার স্বাদ দিতে পারে, মানে এখানে আমরা স্বাধীনতা পাই। Can be source of a secondary income, এই চাকরিটি আমাদের জন্য হয়ে উঠতে পারে, মানে কি সেকেন্ডারি ইনকাম বলতে কি বোঝায়, মানে মধ্যম বা মাঝারি মানের একটা ইনকাম হতে পারে, সহায়ক হতে সহায়ক ইনকাম হতে পারে বা মাঝারি মানের একটা উপার্জনের উৎস হয়ে উঠতে পারে। অ্যান্ড can help us, এবং আমাদেরকে সাহায্য করে এক্সপেরি গেইন এক্সপেরিয়েন্স, এবং অভিজ্ঞতা অর্জনের একটা জন্য সাহায্য করতে পারে অ্যাট the same time, একই সাথে। তাহলে একে তো হচ্ছে স্বাধীনতার স্বাদ পেলাম, তারপরে মধ্যম মধ্যম আয়ের জন্য একটা উৎস হয়ে উঠলো, আর এখান থেকে আমরা অভিজ্ঞতা গ্যাদার করতে পারি বা অভিজ্ঞতা অর্জন করতে পারি। এই তিনটা সুযোগ সুবিধা পার্ট টাইম অদ্ভুত টাইপের চাকরিগুলো বা খণ্ডকালীন চাকরিগুলো আমাকে দিচ্ছে, ঠিক আছে? ওকে, এখানে ধরো সি নম্বরটা শেষ, আমরা ডি নম্বর প্রশ্নে যাই। ডি নম্বর প্রশ্নে কি বলছে, do you support the attitude, তুমি কি এই অ্যাটিটিউডকে সম্মান করো বা হচ্ছে এই পরিস্থিতিকে সম্মান করো? অ্যাটিটিউড মানে হচ্ছে এখানে কি বলা হয়, হ্যাঁ ধরনকে সম্মান করো। And they are getting paid good wages, এবং তাদেরকে এই যে এই কথাটা গেটিং পেইড গুড ওয়েজেস, তাদেরকে যে ভালো সম্মানই দেওয়া হয়, এই কথাটাকে তুমি বা তুমি এই কথাটাকে সম্মান করো কিনা, বা হচ্ছে দুঃখিত এই কথাটাকে সম্মান করো বলতে এই কথাটাকে সাপোর্ট করো কিনা। সাপোর্ট করতে হলে তো আগে সম্মান করতে হবে, সাপোর্ট করতেছো কিনা, why or why not. যদি মনে হয় যে হ্যাঁ ভালো স্যালারি পাচ্ছে, ভালো স্যালারি পায়, সেটাও তোমাকে কি করতে হবে, সমর্থন করতে হবে। আর যদি মনে করো যে না ভালো স্যালারি পায় না, তাহলে আমি সমর্থন করতে পারলাম না, তাহলে কেন সমর্থন করলাম না সেটাকে দুই তিনটা সেন্টেন্সের মধ্যে বুঝিয়ে দিতে হবে। চলো আমরা দেখি সমর্থন করি কি করি না। ডি নম্বর প্রশ্নে বলা হয়েছে yes I support the attitude, হ্যাঁ আমি এই ধরনের কথাকে সমর্থন করি, that is mention, যেটা মেনশন করা হয়েছে ইন the question, প্রশ্নে। Here they indicate, দে বলতে সেটাকে বলছে the people who work in the field, যারা এই ক্ষেত্রে কাজ করে। দে আর পেইড মানে কি তাদেরকে দেয়া হয়, ফিল্ডের কথা বলা হচ্ছে। And make some make money of their hobby, তাহলে এখানে here they indicate, এখানে দে বলতে তাদেরকে বোঝানো হচ্ছে যে মানুষগুলো ওয়ার্ক ইন the field মানে এই সকল ক্ষেত্রে কাজ করে। তাহলে এই সকল ক্ষেত্রে কারা কাজ করছে, যাদেরকে পেইড করা হচ্ছে তারাই তো এই সকল ক্ষেত্রে কাজ করে, তাই না? এবং পাশাপাশি and make money of their hobby, এবং তারা তাদের এই যে হবি মানে শখের কাজগুলো করার মাধ্যমে তারা টাকা উপার্জন করছে। ওকে, বিসাইডস এছাড়া there some people there are some people, এমন আরও কিছু মানুষ রয়েছে হু আর টেস্টিং মাউন্টেনারিং, যারা মাউন্টেনারিং ইকুইপমেন্ট, যারা মূলত এই যে পর্বতারোহণের যে উপাদানগুলো রয়েছে, পর্বতারোহণের বিভিন্ন উপাদান আছে যে পর্বতে ওঠার জন্য কি কি লাগে সেই জিনিসগুলো পরীক্ষা করছে, যে এক কথা ডাবল চেক দেয়া, যে উপরে উঠবে সে তো চেক দেয়ই, কিন্তু তার সহযোগীরাও কি করে দেয়, এখানে টেস্ট করে দিচ্ছে বা চেক করে দিচ্ছে। ওকে, এটা হিসেবেও কাজ করছে। ডেভেলপিং ফ্র্যাগনেন্সেস মানে হচ্ছে সুগন্ধ জাতীয় যেগুলো রয়েছে সেগুলোর উন্নয়ন ঘটানোর জন্য কাজ করছে। ট্রাইং নিউ ব্র্যান্ডস এবং নিউ ব্র্যান্ডস নতুন ধরনের যে ব্র্যান্ডস অফ আন্ডারগার্মেন্টস, মানে হচ্ছে এক কথা ব্র্যান্ডস অফ আন্ডারগার্মেন্টস, এখানে বোঝাচ্ছে আমাদের কি বলা হয় অন্তর্বাস যেগুলো রয়েছে, হ্যাঁ অন্তর্বাস বলতে স্যান্ডো গেঞ্জি বা ভেস্ট বলা হয়, বা এই ধরনের আরও অনেক কিছু আছে যেগুলোর নতুন নতুন ব্র্যান্ড বানানোর চেষ্টা করছে। আর সেভিং সি টার্টলস, ঠিক আছে, সামুদ্রিক কচ্ছপগুলো কি করছে, সামুদ্রিক কচ্ছপগুলো সংরক্ষণ করছে, এই অনেক কিছু আছে। দাস এভাবেই This people are given, এই মানুষগুলো দিচ্ছে গুড ওয়েজেস, ভালো একটি পারিশ্রমিক। এই ভালো পারিশ্রমিকগুলো এই মানুষগুলোকে দেয়া হচ্ছে, আর গিভেন, এদেরকে দেয়া হচ্ছে ভালো পারিশ্রমিক because of their job, তাদের কাজের কারণে। এটাতে আশা করি কোনো সমস্যা নেই, তাই না? এটা তো অলরেডি আমরা পড়েছি, প্যাসেজেও আছে, আবার নিজেরাও বানিয়ে লিখতে পারবো। আমাদের শখ যেগুলো, সেই শখগুলো নিয়ে তা কী করছে, যার যেটা শখ সে সেই শখগুলোকে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করছে। তাহলে এটা তো এখান থেকেই মূলত তারা টাকা বানাচ্ছে বা টাকা তৈরি আসতেছে তাদের, এখান থেকেই তাদের টাকা আসছে। ওকে, চলো এরপরের প্রশ্নে চলে যাই। লাস্টের প্রশ্নে চলে এসেছি আমরা। লাস্টের প্রশ্নে কি বলা আছে? Make a list of five odd job, পাঁচটি অদ্ভুত টাইপের জব বা চাকরির তালিকা করো that have been mention in the passage, এই প্যাসেজে দেওয়া আছে। তার মানে প্যাসেজকে পোস্টমর্টেম করে বা খুঁজে বের করে আমাদের পাঁচটি অদ্ভুত টাইপের চাকরির কথা এখানে উল্লেখ করতে হবে। চলো দেখি পাঁচটি অদ্ভুত কী কী চাকরি দেওয়া আছে। আচ্ছা, পাঁচটি অদ্ভুত টাইপের যে চাকরিগুলো দেওয়া আছে সেখানে এগুলো খুঁজে আমরা যা পাই অ্যাকচুয়ালি কি দেওয়া আছে, ফাইভ ওড জব, পাঁচটি অদ্ভুত চাকরি have been mention, যেটি উল্লেখিত হয়েছে যেটি উল্লেখিত হয়েছে in the passage. Are constructing glass eyeball, হ্যাঁ অক্ষিগোলক তৈরি করা, কাচের অক্ষিগোলক মানে হচ্ছে তোমার ওই যে সমতল দর্পণ, অবতল দর্পণ, বিভিন্ন দর্পণের যেগুলো রয়েছে সেই দর্পণ বা আয়না, এক কথা চোখের যে অক্ষিগোলকগুলো সেগুলো তৈরি করা। হ্যাঁ, শুধুমাত্র তাই না, আমরা যে চশমার জন্য যে গ্লাস ব্যবহার করি, মানে গ্লাস বলতে যে চোখে পাওয়ারের যে চশমাগুলো রয়েছে সেগুলো অনেকে তৈরি করতে পারে। তারপর হচ্ছে ফার্মিং ওয়েস্টার, ঝিনুক চাষাবাদ করতে পারে in the middle of the ocean, মানে সমুদ্রের মাঝে ঝিনুক তৈরি করা। তারপর হচ্ছে স্টাফিং অ্যানিমাল, মানে হচ্ছে মৃত যে প্রাণীগুলো রয়েছে সেগুলোর কি কেটে, চামড়া কেটে এগুলোর মাঝে হচ্ছে তোমার আবর্জনা ঢুকিয়ে খেলনা হিসেবে তৈরি করা। আবর্জনা মানে আমাদের বাসার যে ওয়েস্টেজ যেগুলো আছে, তাই না? হয় না অনেক সময় যে বাচ্চাদের ফুটবল হয়তো কিনে দিবে দিচ্ছে না, বাচ্চারা কি করতেছে হয়তো পলি ব্যাগ পেঁচিয়ে ওর মধ্যে ধরো যে অদ্ভুত যে কাগজ, ফেলে দেওয়া কাগজ, হ্যাঁ এগুলো ঢুকিয়ে ফুটবল বানিয়ে খেলতেছে। তাহলে এটা এখান থেকে মূলত আমরা কি বলতে পারি, এটাই হচ্ছে তোমার স্টাফ, এটা স্টাফিং আর কি। কিন্তু আমরা যখন কোনো একটা প্রাণী দেহ নিয়ে প্রাণী দেহের ভেতরের আবর্জনা বের করে ফেলে এর মধ্যে যখন আমাদের বাসার আবর্জনা বা ওয়েস্টেজ পেপার ঢুকিয়ে এগুলো দিয়ে যখন খেলনা বানিয়ে ফেলবো তখন সেটা হয়ে যাবে স্টাফিং অ্যানিমাল। যদিও এটা একটা অদ্ভুত, বাংলাদেশে নাই, অন্যান্য দেশে এটার প্রচলন আছে। মেকিং মডেলস কার, মানে বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করা, অ্যান্ড সেভিং সি টার্টলস, মানে হচ্ছে সামুদ্রিক কচ্ছপ সংগ্রহ করা, এগুলো সম্বন্ধে মূলত প্যাসেজে বলা হয়েছে। যাই হোক, এখান থেকে তোমাদের প্রশ্নে ভালো করতে হলে তোমাদের যেটা করতে হবে যে কিছু অদ্ভুত টাইপের চাকরি আছে যেগুলো তুমি নিজে নিজে নোট ডাউন করবা তোমার কাছে মনে হয়। তারপর হচ্ছে শখ, যারা অনেক মানুষ আছে যারা শখ নিজেদের শখ থেকে কাজগুলো শুরু করছে এবং পরবর্তীতে থেকে টাকা ইনকাম করছে, এখানে থেকে তোমাকে পড়তে হবে কনভেনশনাল জব কোনগুলো, আনকনভেনশনাল কোনগুলো, আর আনকনভেনশনালের সুবিধার সমূহ কী কী এটা পড়তে হবে, আর কনভেনশনাল মানুষ কেন বেছে নেয়, আনকনভেনশনালকে মানুষ কেন হেট করছে বা এগুলোকে নেগলেক্ট করছে। এই অংশটুকু যদি ঠিকঠাক মতো খাতায় নোট করে যদি একবার বাংলায় লিখে নিতে পারো, তারপরে সেটাকে ইংলিশে ট্রান্সলেট করলেই তোমার এই সমস্যার সমাধান হয়ে যাবে আশা করছি। মানে আমি মনে করি এটা করলে তোমার জন্য সমস্যার সমাধান হয়ে যাবে।
যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আমি ইমরান মাহমুদুল শিফাত, তোমাদের ইংলিশ মেন্টর, বিদায় নিচ্ছি টেকনিক ইজি এডুকেশনের প্ল্যাটফর্ম থেকে। পরবর্তী কোনো একটি ক্লাসে ইনশাআল্লাহ তাআলা আবার দেখা হবে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থেকো। আসসালামু আলাইকুম।